আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম সাকিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছেন জনাব শরীফুল ইসলাম শরীফ।
আসসালামু আলাইকুম সবাইকে।
তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো দুইটা স্পেশাল রাইস কুকার। তো ভাই, রাইস কুকার গুলোর বিস্তারিত আমাদের একটু জানাবেন।
এই রাইস কুকারগুলো হচ্ছে আপনার 1.8 একটা সাইজ হয়, 2.8 একটা সাইজ হয়। এটার মধ্যে ভাত, মাছ, মাংস, পোলাও, খিচুড়ি যারা যাই রান্না করতে চান সবই রান্না করতে পারবেন। আর এটার মধ্যে সিস্টেম হচ্ছে দুইটা, একটার মধ্যে ভাত রান্না করলেন, একটা তরকারি রান্না করতে পারবেন, আর একটার মধ্যে হচ্ছে আপনার ভাপা পিঠা, আলু, ডিম, নুডলস সিদ্ধ করার জন্য একটা স্টিমার থাকবে, একটা হাঁড়ি থাকবে নন স্টিকের হাঁড়ি,
এটার মধ্যে কি মোমো বানানো যাবে?
ভাপা পিঠা, নুডলস সব করতে হবে, সব করতে হবে।
এখন গাইস আপনারা সব করতে পারবেন এটাতে।
হাঁড়ি থাকবে হচ্ছে আপনার নন স্টিক হাঁড়ি, আর একটা থাকবে হচ্ছে আপনার এসএস হাঁড়ি থাকবে, এসএস হাঁড়ি।
এসএস হাঁড়ি
আর এটার মধ্যে আপনি যখন রান্না করবেন নিচে একটা সুন্দর মুছে রাইসটা বসে দেবেন, এখানে ঢাকা দিয়ে এবার রেখে দেবেন। সর্বোচ্চ 12 থেকে পরে হচ্ছে আপনার রান্না শেষ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
খুবই সিম্পল,
বা রান্না হলে অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হবে, অটোমেটিক সিস্টেম আছে,
আর ভাতের পাশাপাশি আপনি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করতে চান, নিচে ভাতটা পাক হবে, উপরে আপনার এখানে স্টিমারটা বসাই দিবেন।
মানে খুবই একদম ইজি একটা সিস্টেম এটা।
নিচে যাদের বয়স্ক বাবা মা আছে বাসায়, তাদের রিস্ক মনে হয়, তাদের জন্য এগুলা একবার ইজিতে রান্না করতে হবে, কোনো রিস্ক নেই, রিস্ক ফ্রি একদম। এটা দুইটা সাইজ হয়, 1.8 একটা সাইজ, 2.8 একটা সাইজ।
দুইটাই সাইজ হয়। আচ্ছা ভিউয়ার্স দেখেন, দুইটা সাইজে আপনাদের যেটা লাগবে নিতে পারবেন। তারপর এটা মানে কত ভোল্টেজে আর কি, কত ভোল্টেজে চলে এটা?
এটা ওয়াট হচ্ছে 900 ওয়াট, 900 ওয়াট আর 700 ওয়াট, 700 একটা 900 ওয়াট।
900 ওয়াট, 700 ওয়াট, এই ছোট 700
একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, এক কাপ চাল দিয়ে দিকে পানি দিতে, খালি মাত্র মাঠটা কাজ তো মাঠটা নিচে চলে যাবে, মাঠটা জর্জর থাকলে একটা অবস্থা একটা লাগবে।
অটোমেটিক চলে যাবে। আচ্ছা ভিউয়ার্স, তো এগুলো মানে আপনারা কি ডিসকাউন্ট অফার দিচ্ছেন?
একদম ধামাকা অফার চলতেছে এই কোরবানির আগে, ধামাকা অফার চলতেছে।
ধামাকা অফার চলতেছে,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা, আমরা রাখতেছি হচ্ছে 2200 টাকা, মাত্র 2200 টাকা, 600 টাকা ডিসকাউন্ট।
মাত্র 2200 টাকা, 600 টাকা ডিসকাউন্ট,
এটা মার্কেট ভ্যালু হচ্ছে 3500 টাকা, আমরা রাখতেছি হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
ঢাকার বাইরে নেন, ঢাকার ভিতরে নেন, যারা নেবেন হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, ওনারা কিন্তু খুবই ডিসকাউন্ট অফার দিচ্ছে। তো আপনাদের যার লাগবে নিতে পারবেন। সাকিন এন্টারপ্রাইজ, আপনার ঠিকানা একটু বলে দেন। তো ভিউয়ার্স এটা হচ্ছে তাদের ঠিকানা, এটা হলো Sakin enterprise, 115 Chandrima super market, gate নং 9, নিচতলা, ঢাকা 1205।
আপনারা যারা
আচ্ছা ভাই, আপনারা কি এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানে যাবে হোম ডেলিভারি দেওয়া হবে,
হোম ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জটা কাস্টমারের, ডেলিভারি
কাস্টমার বহন করবে এটা। আমরা তো আজকে সিপ রেটে দিচ্ছি, এটা সিপ রেটে দিচ্ছি, হ্যাঁ ডিসকাউন্ট অফার, একদম আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে।
এটা আপনার ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার চলতেছে আবার।
ডিসকাউন্ট অফার চলতেছে, দেখা আছে
3 মাস। আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট অফার চলছে ওনাদের, কারণ সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন, ডেলিভারি চার্জ কাস্টমার। আচ্ছা ভাই, এটার মধ্যে কালার কটা হয়?
কালার একটাই বেতন, এটা একটা কালার হয়। আর এটা হচ্ছে ফুল ঢালাই বডি। আমরা আগে যে রাইস কুকার গুলো কিনতাম বা আগে দেখতাম, এই রাইস কুকার গুলো হচ্ছে এখান থেকে জয়েন্ট থাকতো, এটা কিন্তু জয়েন্ট নাই কোথাও, একদম ফুল জয়েন্টলেস, কোথাও জয়েন্ট নাই, ভিতরে নন স্টিক বডি করা আছে, একদম নন স্টিক বডি করা আছে।
ঢালাই বডি, ঢালাই বডি,
আর এখানে কোনো শর্ট আর্থিং করার কোনো চান্স নাই। অনেক সময় যদি আপনার হাতও লেগে যায় এখানে শর্ট করবে না, ভিতরে কোনো শর্ট নাই, আর্থিং নেই,
মানে এটা খুবই সেফটি।
একদম ফুল সেফটি, কাজ করতে পারেন, কোনো যায় ঝামেলা নেই একদম।
তো ভিউয়ার্স, ওনাদের কিন্তু শুধু রাইস কুকার না, আরো ভ্যারিয়াস রকমের আইটেম আছে,
অনেক প্রোডাক্ট আছে ভাই, আপনি এখানে ফলো করেন, এখান থেকে আপনার পুরো দোকানটা একটু দেখেন, অনেক আইটেম আছে, শুধু রাইস কুকার না, সব আইটেম
ওদের হিউজ কালেকশন।
আছে। আপনার এখানে যে কোনো পণ্য নেবেন মূল্য ছাড় দিব।
আপনারা খেয়াল করে দেখতে পারবেন ওনাদের কিন্তু নন স্টিক সেটের উপরে এটা অফার চলতেছে।
নন স্টিক সেট বা রাইস কুকার হোক, ব্লেন্ডার হোক, আপনার যা চয়েস হয় সবগুলো আইটেম হবে আমাদের মূল্য ছাড় দেওয়া চলতেছে। 3 মাস, 3 মাস চলবে মূল্য।
ঠিক আছে, 3 মাস চলবে না? তো ওকে ভিউয়ার্স, তো আমাদের ভিডিওটা আমরা এখানে এন্ড করে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে।